সে একটা ডায়েরি লিখতো জানেন। সেই দিন, সেই অভিশপ্ত রাতে আমাদের অভয়া সেদিনকেও ডায়েরি লিখেছিল। যখন অভয়ার মৃতদেহটা পাওয়া যায় তখন মাথার কাছে ওর ডায়েরিটাও ছিল। ডায়েরিটাতে লেখা ছিল যে সে আগামী দিনে RG Kar হাসপাতাল থেকে সব থেকে বেশি নম্বর পেয়ে যেন পাশ করতে পারে, তার এটা স্বপ্ন ছিল। তার স্বপ্ন ছিল, সে লিখেছে নিজে যে ডায়েরিতে আমি আগামী দিন কলকাতার বড় বড় হাসপাতালগুলোতে আমি গরিব মানুষের চিকিৎসা করব, পেশেন্ট দেখব। এবং তার কলিগরা বলছে, তার সাথে যারা ডাক্তারবাবুরা ছিলেন তারা বলছে, আমাদের অভয়া সমস্ত মানুষকে খুব সাহায্য করত, বিনা পয়সায় গরিব মানুষকে। তার একটা ছোট চেম্বার ছিল সোদপুরে, তার বাড়ির কাছে একটা চেম্বার ছিল। সেই চেম্বারে কোনো গরিব পেশেন্ট যদি আসতো তাহলে আমাদের অভয়া বিনা পয়সায় চিকিৎসা করে দিত। আজকে সবাই আমরা আমরা জানি না আমরা কি বলবো জানেন, কারণ এই কেসে, এই অভয়ের কেসে আমাদের দৃঢ় বিশ্বাস সিবিআই নিশ্চয়ই বিচার দেবে, নিশ্চয়ই। সবাইকে স্যালুট জানাই, কুর্নিশ জানাই যে আজকে বহু বছর বাদে পশ্চিমবঙ্গের মানুষ আবার জেগে উঠেছে। পশ্চিমবঙ্গের মানুষ আজকে রাস্তায়, আমাদের বাড়ির মেয়ে, আমাদের ছোট বোন, বাংলা নিজের মেয়েকে চায়। হ্যাঁ, বাংলা অভয়কেও চেয়েছিল, বাংলা তিলোত্তমাকেও চেয়েছে, বাংলা কাদম্বিনীকেও চেয়েছে। একটি ব্রাইট মেধাবী ছাত্রী, পড়াশোনায় খুব ভালো, সব সময় প্রথম স্থান অধিকার করেছে স্কুলে কলেজে। বাবা মা আদর করে কোলে পিঠে করে মানুষ করেছিল। একদিন আমার মেয়ে ডাক্তার হবে, কত স্বপ্ন ছিল তার চোখে।